আসসালামু আলাইকুম রহমতুল্লাহি দিন পরে আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম আমরা আজকে দেখাবো কিছু বড় এবং ছোট জেনারেটর রিকারুক তো আমাদের কাছে আপনার ওপেন টাইপ এবং ক্যানোবি টাইপ সব ধরনের জেনারেটর আছে তো আজকে একটা ক্লায়েন্ট নিয়ে আসলাম গোডাউনে ওনারা একটা দুইশো কিলো মাল নেবে ওপেন টাইপ তো এই এই খে এই জন্যই আর কি আজকে গোডাউনে আসা তো চিন্তা করলাম চোরো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি আমাদের যে প্রোডাক্টগুলো আছে আপনাদের সাথে একটু শেয়ার করি আপনাদের যদি কারো লাগে আপনার ফাইভ কেবিএ থেকে আপনার পাঁচশো কেবিএ পর্যন্ত ডিজেল আর আমাদের পেট্রোল জেনারেটর রয়েছে আপনার ওয়ান কিলো থেকে আপনার দশ কিলো পর্যন্ত ইনশাল্লাহ তো মূলত আজকের একটাই কথা বলবো আপনাদের যাদের জেনারেটার লাগবে আমরা চেষ্টা করব ইনশাল্লাহ অনেক কম রেটে দেওয়ার জন্য আমাদের কাছে প্রচুর পরিমাণ জেনারেটার রয়েছে এবং জেনারেটার সাথে সাথে আমাদের কাছে রয়েছে শুধু ইঞ্জিল আপনারা যদি চান যে টলারে ইঞ্জিল লাগাবেন বা বড় ছোটো মোট যে লঞ্চগুলা লঞ্চগুলো লাগাবি দেখতে পারতেছেন এটা সব ফোর সিলিন্ডার ইঞ্জিল শুধু ইঞ্জিল যদি কারো লাগে তাও নিতে পারবেন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে আর যদি চান না আমি ফোর সিলিন্ডার একটা ইঞ্জিন নিয়ে পাম্প করবো বড়ো ধরনের পাম্প করব তাও করতে পারবেন জাহাজ নিয়ে লাগাই ছোটো জাহাজগুলো মানে টলারগুলো এগুলো লাগাইতে পারবেন আর এগুলো সব হলো আপনার তিরিশ কেবি চল্লিশ কেবি পঞ্চাশ কেবি হ্যাঁ এটা ছোটো ছোটো ইঞ্জিল এবং পাম্প আপনাদের যাদের লাগবে ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের সব এখানে যা আছে সবই চায়না বড় কিন্তু চায়নার মধ্যে বেস্ট কোয়ালিটি ইনশাআল্লাহ তো আমরা আশা করি আপনারা আমাদের কল দেবেন আল্লাহ হাফেজ